গত সাত মাসে অন্তর্বর্তী সরকার দেশের জন্য আসলে কি কিছু করেছে, সে প্রশ্ন জনমনে উকি দেয় প্রত্যেক মুহূর্তেই। রাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখে ইন্টারিম সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই দেশের অর্থনীতি, বিচার ব্যবস্থা ও সাধারণ মানুষের জীবনমানে পরিবর্তন কিছুটা হলেও লক্ষ্য করা যায়। ঋণ পরিশোধ থেকে শুরু করে খাদ্যপণ্যের ভর্তুকি বৃদ্ধি, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ, দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান এবং আন্তর্জাতিক স্বীকৃতি অর্জনে দৃষ্টান্তমূলক ভূমিকা রেখে চলেছে অন্তর্বর্তীকালীন সরকার। বিগত ফ্যাসিস্ট সরকারের তৈরি করা ক্ষত সারিয়ে তোলা সময় সাপেক্ষ হলেও ধীরে ধীরে আলোর মুখ দেখছে তারা। ইন্টারিম সরকার গত ছয় মাসে যে সাফল্যগুলো পেয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ঋণ পরিশোধ। ইন্টারিম সরকার গত ছয় মাসে বাষট্টি হাজার কোটি টাকা দেশি ও বিদেশি ঋণ পরিশোধ করেছে, যা দেশের আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর দেশের রেমিটেন্স প্রভাব বৃদ্ধি পেয়েছে আঠারো দশমিক চার নয় বিলিয়ন মার্কিন ডলার। অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর দেশের রেমিটেন্স প্রভাব বৃদ্ধি পেয়ে আঠারো দশমিক চার নয় বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে, যা গত বছরের একই সময়ের তুলনায় চার বিলিয়ন ডলারের বেশি, যেটি দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ শক্তিশালী করতে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধিকে সহায়তা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আগে ইউরোপ যেতে ইচ্ছুক বাংলাদেশিদের ভিসা প্রসেসিংয়ের জন্য পাড়ি দিতে হতো ভিন্ন আরেক দেশ, কারণ দু একটি দেশের এম্বাসি ছাড়া প্রায় সবগুলি ছিল ভারতে। কিন্তু অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর প্রথমবারের মতো ইউরোপীয় নয়টি দেশের ভিসা প্রসেসিং দিল্লির পরিবর্তে ঢাকায় চালু হয়েছে। এই পদক্ষেপ বাংলাদেশিদের জন্য ভিসা প্রাপ্তি প্রক্রিয়া সহজতর করেছে এবং আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়নে সহায়তা করছে। অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর দেশের রিজার্ভ বৃদ্ধি পেয়ে দু হাজার একশো চল্লিশ কোটি টাকায় পৌঁছেছে, যেটি দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা ও আন্তর্জাতিক বাণিজ্যে ইতিবাচক প্রভাব ফেলছে। ফ্যাসিস্ট সরকারের আমলে রমজান মাস আসলেই প্রতি বছর দ্রব্যমূল্যের দাম থাকত আকাশচুম্বী। তবে এবার রোজায় অন্যান্য বছরের তুলনায় অনেক পণ্যের দাম স্থিতিশীল ছিল শুরু থেকেই। সব মিলিয়ে বাজারে তেমন বড় কোনো পরিবর্তন নেই। ইন্টারিম সরকারের কার্যকর পদক্ষেপের ফলে বাজার স্থিতিশীল রয়েছে এবং মূল্যস্ফীতিও রয়েছে নিয়ন্ত্রণে। awamileague এর শাসনামলে অর্থনৈতিক কেলেঙ্কারির কারণে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের উপর ফিফা নিষেধাজ্ঞা দিয়েছিল। ইন্টারিম সরকারের পদক্ষেপেই সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে, যা দেশের ক্রীড়াক্ষেত্রের উন্নয়নে নতুন এক মাইলফলক। সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী sheikh hasina ও তার পরিবারের সদস্যদের একশো চব্বিশটি ব্যাংক অ্যাকাউন্টে মোট ছশো পঁয়ত্রিশ কোটি চোদ্দ লাখ টাকা ফ্রিজ করেছে Bangladesh financial intelligence unit.
অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর দেশের খাদ্যপণ্যে প্রায় বারো শতাংশ ভর্তুকি বৃদ্ধি করে আট হাজার একশো কোটি টাকা করেছে, যা সাধারণ মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে উল্লেখযোগ্য ভূমিকা রাখছে। গত বারো মাসের মধ্যে ফেব্রুয়ারি মাসের সর্বনিম্ন মুদ্রাস্ফীতি রেকর্ড করা হয়েছে, যা অন্তর্বর্তী সরকারের সঠিক অর্থনৈতিক নীতিমালার ফলাফল। ইন্টারিম সরকার ধর্ষণ মামলার তদন্ত পনেরো দিনের মধ্যে এবং বিচার নব্বই দিনের মধ্যে সম্পন্ন করার সিদ্ধান্ত নিয়েছে। এই পদক্ষেপ বিচার প্রক্রিয়ায় গতি আনতে এবং ভুক্তভোগীদের দ্রুত ন্যায় বিচার নিশ্চিত করতে সহায়তা করবে। এবারই প্রথম জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস চার দিনের জন্য bangladesh সফরে আসছেন, যেটা আগে কোনো সরকার পারেনি, অন্তর্বর্তী সরকার সেটা করে দেখাচ্ছে। জাতিসংঘের মহাসচিবের এই সফর ইন্টারিম সরকারের আন্তর্জাতিক স্বীকৃতি ও সম্পর্ক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। bnp দ্রুত নির্বাচন চাইলেও ইন্টারিম সরকার দেশের অর্থনৈতিক ও সামাজিক স্থিতিশীলতা রক্ষায় মনোযোগী। অর্থনীতি, দ্রব্যমূল্য ও মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে ইন্টারিম সরকারের পদক্ষেপগুলি দেশের ভবিষ্যৎ উন্নয়নে সহায়ক হবে। ইন্টারিম সরকারের এই পদক্ষেপগুলি দেশের সার্বিক উন্নয়নে ইতিবাচক প্রভাব ফেলছে। দেশের জনগণ ও রাজনৈতিক দলগুলির উচিত এই প্রচেষ্টাগুলোকে সমর্থন করা এবং দেশের উন্নয়নে সম্মিলিতভাবে কাজ করা। Mehedi Hasan, Face the People.